আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি সকাল বিকালের নাস্তায় অতুলনীয় স্বাদের সুজি আর আলু দিয়ে বানানো নরম তুলতুলে এই নাস্তার সহজ রেসিপিটি, যেটা বানানো খুবই সহজ আর খেতে কিন্তু অনেক বেশি মজার। বাড়িতে একবার হলেও বানিয়ে দেখুন আর খেতে কেমন হয় আমাকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। নমস্কার, আমি জুথি বিশ্বাস আবারও স্বাগত জানাচ্ছি আরও একটি নতুন রেসিপি দেখার জন্য। তো কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি শুরু করা যাক। নাস্তাটি বানানোর জন্য প্রথমে চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের 1 কাপ জল, অর্থাৎ 250 ml জল। তার মধ্যে দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো, অর্থাৎ 1 চামচ পরিমাণ লবণ আমি এখানে দিয়ে দিচ্ছি, চা চামচের 1 চামচ লবণ। তারপর জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করছি আর জলটা যখন এই পর্যায়ে ফুটে উঠবে তখন চুলার আঁচটা লোতে রেখে আধা কাপ সুজি এখানে দিয়ে দিতে হবে, অর্থাৎ 125 গ্রাম সুজি, মেজারমেন্ট কাপের আধা কাপ সুজি দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আর চুলার আঁচটা লোতে রেখে ঘন ঘন নাড়তে নাড়তে যখন এটা নরম হয়ে যাবে আর এইভাবে স্প্যাচুলা দিয়ে দলাগুলো ভেঙে দিতে হবে যাতে করে কোথাও কোনো দলা না থাকে। তারপর এই পর্যায়ে যখন ডো ফর্মে চলে আসবে সুজিটা, তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সয়াবিন তেল আর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে নেওয়া। তারপর সুজির ডোয়ের সাথে সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এইরকম একটা বোলে অথবা প্লেটের মধ্যে নামিয়ে একটু বিছিয়ে দিতে হবে হালকা ঠান্ডা হওয়ার জন্য, তবে পুরোপুরি ঠান্ডা যেন কোনোভাবেই না হয়। এটা গরম থাকা অবস্থাতেই ভালো করে ডোটা মথে নিতে হবে। তারপর 1 মিনিট পর ডোয়ের সাথে দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ ময়দা। আমি এখানে 4 টেবিল চামচ ময়দা দিয়ে ডোটা মথে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী প্রয়োজন অনুযায়ী ময়দা দিয়ে দিবেন। 4 টেবিল চামচ কিংবা তার থেকে বেশিও দিয়ে আপনারা ডোটা মথে নিতে পারেন। প্রয়োজন অনুযায়ী এখানে ময়দাটা দিয়ে মেখে নেবেন, তবে ডোটা যেন খুব বেশি নরম না থাকে, আবার খুব বেশি শক্তও যেন না হয়। আমি ময়দা দিয়ে মথে নিয়েছি। তারপর এর সাথে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে এই নাস্তাটি খেতে অনেক বেশি মজার হয়। আর মশলাটা দিয়ে ডোটাও আবার ভালো করে মেখে নিচ্ছি। মশলা দিয়ে ডোটা মাখা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ধনেপাতা কুচি। আর ধনেপাতা কুচি দেওয়ার কারণে এটা দেখতে যতটা কালারফুল হয় খেতেও অনেক বেশি মজার হয়। তারপর আরও কিছুটা ময়দা দিয়ে আমি ডোটা ভালো করে মেখে নিচ্ছি।
এই পর্যায়ে ডোটা মাখা হয়ে গেছে। এবার এর থেকে ছোট ছোট লেচি কেটে নিতে হবে। তবে আমি মিডিয়াম সাইজ করে লেচিগুলো কেটে নিয়েছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ছোট বা বড় করেও কেটে নিতে পারেন, অর্থাৎ লুচির মতো করেও কেটে নিতে পারেন কিংবা চাইলে পরোটার মতো করেও বানিয়ে নিতে পারেন। তারপর হাতের মধ্যে একটা লেচি নিয়ে এভাবে রাউন্ড করে সমান করে লুচি বেলে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে তেল দিয়েও বেলে নিতে পারেন। আমি বোর্ডের উপরে সামান্য ময়দা ছিটিয়ে তারপর এটাকে লুচি আকারে বেলে নিচ্ছি, একটু বড় সাইজের লুচি। আর ঠিক একই রকমভাবে আমি সবগুলো বেলে নেব। আর এটা ভাজার জন্য আমি চুলায় চলে যাচ্ছি। আগে থেকে চুলায় তেল বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা যখন গরম হয়ে যাবে তখন মিডিয়াম টু লো আঁচে রেখে লুচিগুলো তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর স্প্যাচুলা দিয়ে এভাবে তেলের মধ্যে একটু চেপে ধরলে লুচিগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে। তারপর উল্টে এটাকে 30 সেকেন্ড কিংবা তার একটু বেশি সময় ধরে এটাকে ভেজে তুলে নিতে হবে। আর আপনারা চাইলে আরও বেশি সময় ধরে এটাকে মুচমুচে করে ভেজে তুলে নিতে পারেন। আর কম সময়ে নিয়ে ভাজলে এটা অনেক বেশি সফট হবে আর নরম তুলতুলে হবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। আমি আরও একটা একই রকমভাবে আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। দারুণ স্বাদের এই আলু আর সুজির এই নাস্তাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করুন, যাতে করে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়। আমি সবগুলো ভেজে নিয়েছি, আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি এটা আসলে কতটা পারফেক্ট হয়েছে আর কতটা সফট, দেখে বুঝতেই পারছেন ভেতরটাও কিন্তু অনেকটা সফট। আর এটা কতটা টেস্টি যে এটা কোনো কিছুর সাথে খাওয়ার কোনো প্রয়োজন পড়ে না, এটা এমনিতেই খেতে অনেক বেশি মজার। সকাল বিকালের নাস্তায় এই নাস্তাটি একবার ট্রাই করতে পারেন আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম আরও সহজ ও সুন্দর সুন্দর রেসিপি পেতে চাইলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায়।